নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশির অর্থনৈতিক ক্ষেত্র। অর্থনৈতিক ক্ষেত্র 2024 সাল কীরকম যাবে। তার আগে জানিয়ে রাখি, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যারা ছক সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান তারা এই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এবারে আসি আজকের মূল বিষয়বস্তু, যেটা কিনা বৃশ্চিক রাশির অর্থনৈতিক ক্ষেত্র। বৃশ্চিক রাশি মোটামুটি এই তিনটে নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, যারা কিনা শনি, বুধ এবং বৃহস্পতির সাথে সম্পর্কযুক্ত। ঠিক আছে, তো এবারে বৃশ্চিক রাশির আপনারা একটা জিনিস দেখতে পাবেন এই বছরের ক্ষেত্রে, প্রথম মানে বছরের শুরুটা যখন 2024 সালের শুরুটার দিকে আপনারা কিন্তু শুক্র এবং বুধের একটা ভালো এফেক্ট আপনারা সবসময় পাবেন এবং যার ফলে কী হবে, যারা ব্যবসায়ী আছেন বা যারা যে কোনো জায়গায় কর্মরত এমপ্লয় মানে স্যালারাইড পিপল, মানে যারা চাকরি করছেন যারা আছেন, তারাও কিন্তু এই বৃশ্চিক রাশির একটা ভালো ফল আপনারা বছরের শুরু থেকেই দেখতে পাবেন। বিশেষ করে বলছি যারা জ্যেষ্ঠা নক্ষত্রের আছেন এবং অনুরাধা নক্ষত্রের আছেন, তাদের কিন্তু ফল লাভের আশাটা আরও বেশি। বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র, এরা এই 2024-এর শুরুটাতে খুব ভালো ফল পাবেন। তাদের যে রোজগারের জায়গাটা সেটাও ভালো হবে। প্লাস ধরুন যারা ট্রান্সফার চাইছেন ট্রান্সফার পাচ্ছেন না, বা যারা প্রমোশন চাইছেন প্রমোশন পাচ্ছেন না, এগুলোরও অনেকটা সুযোগ এসে যাবে। হ্যাঁ, এই মার্চ, এপ্রিল, মে, জুন এর মধ্যে হবার প্রবল সম্ভাবনা। তারপরে ধরুন যারা চাকরি করছেন কিন্তু চাকরিটা চেঞ্জ করতে চাইছেন, অন্য ভালো চাকরি, প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, অন্য ভালো জায়গায় চাকরির জন্য চেঞ্জের অফারের জন্য অপেক্ষা করছেন, অথচ মনের মতো চেঞ্জ আসছে না, সেই সুযোগগুলো কিন্তু এই বৃশ্চিক রাশির লোকজন যারা আছেন তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা এবারে প্রবল। কিন্তু সেটা শুরুর দিকে, মাঝখানের এই জুন, জুলাই, আগস্ট, এই সেপ্টেম্বর, এই কয়েকটা মাস কিন্তু আপনারা খুব একটা ভালো ফল পাবেন না, মিশ্র ফল পাবেন। বৃশ্চিক রাশির লোকজন মিশ্র ফল পাবেন, খুব বেশি ভালো ফল আশা করবেন না। তারপর আবার পুজোর পরটা থেকে ভালো ফল আশা করতে পারেন, নভেম্বর, ডিসেম্বর ওই সময়টা ভালো ফল আশা করতে পারেন। তার আগে খুব একটা ভালো ফল হবে না। কিন্তু বছরের এই যে শুরুটা যখন স্টার্টিংটা বৃশ্চিক রাশির কিন্তু অর্থনৈতিক দিক থেকে খুব ভালো হবে। এরপরেও বলছি, যাদের ব্যবসাতে কোনো সমস্যা হচ্ছে বা ব্যবসা কম হচ্ছে বা চাকরি বাকরি নিয়ে কিছু প্রবলেম আছে, তারা একটা কাজ করতে পারেন। বৃশ্চিক রাশির লোকজনকে বিশেষ করে বলবো, তারা লাল জামা কাপড় পরা বেশি করে ব্যবহার করুন। লাল জামা কাপড়, লাল বা অরেঞ্জ ধরনের জামা কাপড় পরা ব্যবহার করুন। হ্যাঁ, এগুলো করুন। আর যদি সম্ভব হয় তাহলে বৃহস্পতিবার করে আপনারা বা মঙ্গলবার করে মঙ্গল বৃহস্পতিবার মধ্যে আপনারা যদি পসিবল হয় তাহলে আপনারা একটু পুজো পাঠ করতে পারেন, তাহলে সেক্ষেত্রেও আপনাদের আস্তে আস্তে যে সমস্যাগুলো আছে সেগুলো অনেকটাই কেটে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।